নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। সকাল এখন বাজে সাড়ে সাতটা। আজ দেখুন ওয়েদারটা বেশ সুন্দর, পরিষ্কার আকাশ। তো এখন অনেকগুলো চাল কুমড়ো হয়েছে গাছে। আজকাল করে করে তুলতে আসতে একটু বেশ দেরি হয়ে গেল। এই করে করে প্রতিবারই আমি আসি দেরি করে, আর চাল কুমড়োগুলো একটু দানাগুলো শক্ত হয়ে যায়। যত তাড়াতাড়ি তোলা যায় তত খেতে ভালো লাগে। এইটা দেখুন বেশ, এটা কচি আছে, আরও অনেকগুলো হয়েছে, সেগুলোও আজ তুলব। আর গাছটা তো প্রায় অনেকটাই দেখুন শুকিয়ে এসছে, মানে আগের মতন অতটা জোর নেই গাছে আর কি। বৃষ্টিটা কয়েকদিন হলো একটু বৃষ্টিটা বন্ধ হয়েছে। এই দেখুন কত সুন্দর চাল কুমড়োটি। হ্যাঁ, তবে এইটা একটু মনে হয় বড় হয়ে গেছে অনেকটা, আর একটু আগে তুললে ভালো হতো।
এই চাল কুমড়োটা একটু মানে বেশি দেরি হয়ে গেল পাড়তে, এটা একটু দানা হয়তো হয়ে গেছে, কেননা আজকাল করে করে আমি ছাদে আসবো আসবো করে আসতে দেরি হয়ে গেল। আর দেখুন চাল কুমড়োটা কত বড় হয়ে গেছে, আরও ফুটেছে, মানে কুমড়োর ফুলও ফুটেছে এদিকে প্রচুর, চাল কুমড়ো এখনও আরও ওইদিকেও অনেক চাল কুমড়ো হয়েছে। এখনও যে এত গাছে এত ফল হচ্ছে আমি ভাবতে পারিনি এতদিন ধরে গাছে ফল হবে। তো যাই হোক অনেকগুলোই আজকে তুলবো, কিন্তু এটা একটু শক্ত হয়ে গেছে হয়তো দানাগুলো। যাই হোক ওই দিক থেকে চলুন ওই দিকেরগুলো এখন তুলি।
এই দেখুন,
এই দেখুন এখনো রয়েছে, আরো অনেকগুলো তুলবো, একটু দুটো রাখি এখন এখানে।
এই যে গাছ থেকে আমি এত ফল তুলি আর কি, প্রত্যেক দিনই আপনাদের দেখাই। এই এত ফল হওয়ার একটাই কারণ, আমার বাড়িতে যত কিচেনের যে কিচেনে যে আর কিচেন ওয়েস্টটা যেগুলো থাকে আর কি, সেগুলো দিয়ে আমি এই যে এখানে কিচেন কম্পোস্ট বানাই, সেইগুলো আমি কিন্তু গাছের গোড়াতে দিই। পেঁয়াজের খোসা, তারপরে এই আলুর খোসা, সমস্ত কিছু দিয়ে এগুলো। আর আমি এখানেই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এগুলো তো কিছুই ফেলি না। খোলের জল তো দিই, কিন্তু এইগুলো আমি সবথেকে বেশি দিই। গোবর সার আমি বাজার থেকে আলাদা করে কোনো সার দিই না। তো এইভাবে ঘরোয়া যে সমস্ত আমরা খাবার, এইগুলো দিলেই গাছে এত ফলনও আসে, আর এইগুলো খাওয়াও আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো এই আমি তো এটাই করি।
এই দেখুন তিনখানা তুলেছি, আর তুলবো না, আর তুললে আর খাওয়া হবে না এতগুলো একসঙ্গে, অসুবিধা হবে। এই তিনটে নিয়ে নিয়ে নিচে যাই এখন, আবার পরে আবার তুলবো। চলুন এগুলো নিয়ে এখন নিচেতে যাই।
আর হয়তো বেশি দিন আর এই চাল কুমড়ো গাছটি থাকবে না, কেননা এখন তো শীতের সবজি লাগাতে হবে, তার জন্য এটা এখন তুলে ফেলবো। কেননা আজ যেগুলো হয়েছে সেগুলো খুব ছোট ছোট, ওগুলো ঠিক মতন আর পুষ্ট হচ্ছে না।
দেখুন কি ভারী বাবা, খুব ভারী। এতগুলো তিনটে তুলেছি, অনেকটা ওজন। এখন এই তিনটে তো নিজে একা খেতে পারবো না, আবার সবাইকে দিতে হবে।
অনেকটা বড় বড় তুলেছি আজ, একটু দেরি হয়ে গেল তুলতে, আরও কয়েকদিন আগে তুললে ভালো হতো। প্রতিবারই ভাবি একটু আগে আগে তুলবো, কিন্তু আমার দেরি হয়ে যায়। আর এই চাল কুমড়োগুলো খুব জলদি জলদি বড় হয়ে যায়, এত তাড়াতাড়ি বড় হয়ে যায়, দেখুন কি সুন্দর অবস্থা।
এবার আমার ছাদ বাগানে তো প্রচুর ড্রাগন ফল হয়েছে, অনেক দিন থেকে ড্রাগন ফল খাচ্ছি। আপনাদের প্রত্যেকবারই আমি যখন তুলি সবসময় দেখাই। আজও দেখি এখানে একটা ড্রাগন ফল হয়েছে, কিন্তু একটু আকারে দেখুন ছোট হয়েছে। এখন আর হয়তো বেশি দিন আর হবে না, আর দুই দু একটা হয়তো পাবো, তারপরে ড্রাগন ফল মানে আর আর হবে না। এই শীত এসে যাবে, শীতের সময় তো ড্রাগন ফল হয় না, তো এরপরে আবার সামনের বছর। তো এবছর অনেক ড্রাগন ফল আমি আর কি খেলাম বেশ। আর বাড়ির ড্রাগন ফলের স্বাদই আলাদা, এটা খেতে বেশ মিষ্টি। তো দেখুন কত সুন্দর কুলেখাড়া শাকগুলো। এই কুলেখাড়া শাকে তো অনেক উপকার, আপনারা সবাই জানেন। তো এই কুলেখাড়া শাক রান্না না করে এভাবে ভর্তা করে নিলে, একটু পেঁপে দিলাম আর কুলেখাড়া শাক দিয়ে অল্প একটু জল দিয়ে প্রেশারে দুই চারটে সিটি দিয়ে দেবো, তারপর একটু সুন্দর ভর্তা বানিয়ে নেব। তো এইভাবে খেলে শরীরের জন্য অনেকই উপকার, তার জন্য রান্না করে আর আলাদা করে খাই না। ছেলে মেয়েও উঠে পড়েছে, ওদের জলখাবারটা একটু রেডি করে নেব। রাজমা বানিয়ে দিলে ওরা বেশ ভালো খায়। তো সকাল সকাল ওদের একটু রাজমা বানিয়ে দিলে ওদের রুটি, পরোটা, লুচি যে কোনো কিছু দিয়েই রাজমাটা হলে বেশ সুন্দর খেয়ে নেয়। ফ্রিজে যখন মাছ রাখি, প্রত্যেক যেদিন যেটা খাবো সেটা আলাদা আলাদা বক্সে ভাগ করে রেখে দিই, তাহলে আর কি হয়, যেটা বার করব সেটাই আমি রান্না করে নেব। আর আলগা করে ফ্রিজে মাছ রাখলে গোটা ফ্রিজে একটা গন্ধ ছড়িয়ে যাবে, তার জন্য বক্সে করে রেখে দিই এইভাবে, এটা আমার একটু সুবিধাই হয়। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আবারও একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।